সুদখোর আছে, বেনামাজি আছে, তারা মসজিদ কমিটির ভিতরে থেকে শুধু ইমামের গোলাম বানিয়ে রাখতে চায়, রাখতে চায়নি। আবার ইমাম তথা আলেম সম্প্রদায় এই সমস্ত মানুষের গোলাম। আবার পৃথিবীতে আপনি একটা ইমাম দেখাতে পারবেন যে 6000 টাকা 200 টাকা মাইনে রোজে কাজ করে, সে ভালো জামা গায়ে দেয় না দেয়নি, সে ভালো গাড়ি চড়ে না চড়েনি। আপনাকে 200 টাকা দেবো, আপনি সংসার চালাতে পারবেন? পারবেন? পারবেন না। সেই জন্য যতই বলেন ওদের উপরে আল্লাহর খাস রহমত রয়েছে। যদিও বা আমি অনেক টাকা চাকরি করতাম, 15-20 হাজার টাকায়, বড় অন্য জায়গায় মসজিদে থাকতাম, মেটিয়াফরোজের মতো এলাকায়, এক আধ বছর না 10-11 বছর চাকরি করেছি আপনাদের দোয়ায়। সেজন্য বলি ভাই, যে দায়িত্ব যদি কোন ইমাম যদি মুসাল্লায় দাঁড়িয়ে যদি আফসোস করে বলে আল্লাহ অমুক মুসল্লির ব্যবহারে আমি কষ্ট পেয়েছি, মনে রাখবেন ইবাদতটা আপনার অবস্থা কি হবে। আর ইমামকেও তেমন হতে হবে যেন মুসল্লির সঙ্গে তেমন ব্যবহারটা ভালো রাখে। এখন শতকরা 90% ইমাম মুসল্লি আদায় কাজ করলাম, শতকরা 90% ইমাম মুসল্লি আদায় কাজ করলাম। ইমাম চায় যে আমার গোলাম হোক, আর মুসল্লি চাই আমার গোলাম হোক, কিন্তু ব্যতিক্রম 100% এরা চায় তোকে মাইনে দিয়ে রেখেছি, তোর কুকুরি মতো যেটা বলবো সেটা শুনবি, না শুনবি তো ঘাড় ধাক্কা মেরে বার করে দেবো। এটাই তো হয়। সেজন্য যেখানে যাই আমি শুধু এতটুকু বলি, আলেম ওলামাদেরকে ইমামদেরকে জন্য বলি, কারণ আমি এমন একটা সময় যন্ত্রণা ভোগ করেছিলাম, এ যন্ত্রণা আমার মনে আছে, যদিও বা আমি সবসময় দাঁড়িয়ে কথা বলতাম। সেই জন্য যে দায়িত্ব ইবাদতের দায়িত্ব আমি যার ঘাড়ে দিয়েছি, একদিন পড়ি, দুদিন পড়ি, জুমা পড়ি, এক সপ্তাহ পড়ি, এক বছর পরে পড়ি, তার সঙ্গে আমার যদি সৎ আচরণ থাকে, সে যদি খুশি থাকে, খুশি করে যদি আপনার নামে দুটো হাত তুলে মন থেকে অন্তর থেকে দোয়া করে, মনে রাখবেন হয়তোবা গুনাহগার ইমামের দোয়া আপনার কাজে লেগে যাবে। যাবে না যাবে না? নিশ্চয়ই যাবে। আর মুসল্লিও যদি সৎ হয়, নিশ্চয়ই মুসল্লির দোয়াতে এর একদিন 6000 থেকে 12,000 টাকা মাইনে হবে, হবে না হবে না? আল্লাহ আমাকে আপনাকে সকলকে সুবুদ্ধি দান করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সকলে মহাব্বতের সঙ্গে উচ্চ আওয়াজে একবার দরুদ শরীফ পড়েন না, দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।